আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি মূলত একটি অস্থির সাইকো থ্রিলার মুভি। মুভিটিতে এমন সব সাইকো থ্রিলিংয়ে ভরপুর যা আপনার হুঁশ উড়িয়ে দেবে। তাই মুভিটির কোনো টুইস্ট রিভিল না করেই মুভির কিছু ঝলক দেখে চলুন সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই উদরাকে কেউ একজন গুলি দিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, দেখা যায় সেখানে একটা বড় পার্টির আয়োজন করা হয়েছে। এরপর কিছু সিনিয়র পুলিশ একজন পুলিশ অফিসারকে তার সততার জন্য বাহবা জানাচ্ছে। পার্টির এই আয়োজনে সেই পুলিশ অফিসারের ওয়াইফও ছিল। পুলিশ অফিসারের ওয়াইফ ছিল প্রেগনেন্ট। এরপর পার্টি শেষ করে তারা বাসার উদ্দেশ্যে রওনা হয়। ঠিক তখনই একটি বড় ট্রাক এসে গাড়িটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর সিন কাট হয়। এরপর একজন ডক্টর এসে বলে তাদেরকে বাঁচানো সম্ভব হয়নি, কিন্তু তার ওয়াইফের পেটে থাকা সন্তানকে বাঁচানো গিয়েছে। ডক্টর এখানে এটা জানায় মা মারা যাবার কারণে বাচ্চার শরীরে পাঁচ ছ ঘন্টার মতো কোনো রক্তের কানেকশন পায়নি, এর কারণে তার মাথায় একটু সমস্যা হতে পারে। এই সমস্যাটা ধীরে ধীরে যত বড় হবে ততই বাড়তে থাকবে। এরপর সিনিয়র পুলিশ অফিসার কার্তিক তার লালন পালনের দায়িত্ব নেয়। এরপরে দৃশ্য আবারও পরিবর্তন হয়। কিছু ছাত্রদের দেখা যায় একটি টিকটিকি মারার চেষ্টা করছে। তখন পিছন থেকে একটি ছেলে গুলটি দিয়ে আক্রমণ করে, যার কারণে ছেলেগুলো সেখান থেকেই পালিয়ে যায়। আর এই ছেলেটির নামই হচ্ছে উদরা, যে সিনেমাটির মূল নায়ক। এরপরে উদরা টিকটিকিটাকে তার সাথে বাড়িতে নিয়ে যায়। পরের দিন স্কুলে টিকটিকিটাকে তার সাথে নিয়ে আসে। আর এখানে আমরা উদরার সাথে নিকাত নামের একটি মেয়েকে দেখতে পাই। এরা ছিল দুজন খুবই ভালো বন্ধু। টিচার টিকটিকি দেখে তাকে অনেক বকাঝকা করে এবং ক্লাসরুম থেকে বের করে দেয়। সে যাবার সময় টিকটিকিটাকে একটি বক্সের মধ্যে রেখে যায়। ছেলেগুলো বক্সের ভিতরে পানি দিয়ে টিকটিকিটিকে মেরে ফেলেছে। এটা দেখে উদরা প্রচণ্ড রেগে যায়। এরপর সে ছেলেটাকে এমনভাবে পানির ভিতরে চেপে ধরে আর একটি হলেই ছেলেটি মারা যেত। আর এখানেই আমরা প্রথম দেখতে পাই উদরার সাইকোগিরি। এরপরে কয়েক বছর পরের দৃশ্য দেখানো হয়। উদরা এখন অনেক বড় হয়ে গেছে। দেখা যায় সে তার ফ্রেন্ডের সাথে বাইক রেস করছে, কিন্তু ট্রাফিক আইন না মেনে তারা বাইক রেস করছে। এজন্য পুলিশ তাদেরকে থানায় ধরে এনেছে। এরপরে কার্তিক তাকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। উদরাকে বলে, তুই এমনটা কেন করলি? উদরা কার্তিককে সরি বলে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে রহমান কার্তিককে বলে উদরাকে আর্মিতে ভর্তি করিয়ে দিন। পরের দৃশ্যে দেখা যায় উদরা আর্মি ট্রেনিংয়ে ভর্তি হয়েছে এবং সে সেখানে ট্রেনিংয়ে গিয়েছে। ট্রেনিং শেষ করে যখন উদরা নিকাতের সাথে দেখা করে তখন নিকাত উদরাকে প্রপোজ করে। এরপর কিছু ছেলে উদরার ফ্রেন্ডদেরকে মারতে থাকে। এটা দেখে উদরা প্রচণ্ড রেগে ছেলেগুলোকে সাইকোর মতো মারতে থাকে। এরপরে পুলিশ আবারও উদরাকে ধরে নিয়ে যায় থানায়। এরপর রহমান উদরাকে বলে, তোমার বাবাও তোমার মতো রাগী ছিল, কিন্তু তার রাগটা কোথায় প্রয়োগ করতে হবে সে সেটা ভালো করেই জানত। সিকান্দার নামের এক ড্রাগ মাফিয়া একটি গ্যাং পরিচালনা করে। সিকান্দার চলে যাবার পর এখন মাফিয়া গ্যাংটি চালায় ফিরোজ নামের এক লোক। তুমি ঠিক তোমার বাবার মতোই রাগী, তুমি চাইলে আন্ডারকভার এজেন্ট হয়ে এই গ্যাংটিকে শেষ করে দিতে পারো। এছাড়া রহমান তাকে আরও বলে, সে ছাড়া কেউ জানবে না যে তুমি আন্ডারকভার এজেন্ট হয়ে কাজ করছো।
রহমান তাকে আরও বলে, তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে জেলের ভিতর ঢুকে নাইডুর নজরে আসা। এর কারণ হচ্ছে নাইডু ফিরোজের লোক, সে তোমাকে ফিরোজের পর্যন্ত পৌঁছে দিতে পারবে। পরের দৃশ্যে দেখতে পাই উদরা জেলের ভিতরে, সেখানে সকল ভয়ঙ্কর আসামির সাথে তাকে রাখা হয়েছে। জেলের ভিতরে আসার পর উদরার সাথে কিছু লোক পাঙ্গা নিতে চায়। এরপরে আমরা রুদ্রাকে দ্বিতীয়বারের মতো সাইকোগিরি করতে দেখি, যেখানে রুদ্রা নিজেকে রাগান্বিত করার জন্য গরম কয়লা নিজের মুখে মাখে এবং ছুরি দিয়ে নিজের বুকে আঘাত করে। এরপর একজন ব্যক্তিকে সে সেলাই মেশিন দিয়ে হাতে সেলাই করে দেয়। এটা দেখে আমাদের আর বুঝতে বাকি নেই যে উদরা কতটা সাইকো এবং নির্দয়বিহীন। তার এমন কর্মকাণ্ড দেখে নাইডু নিজে এসে তার সাথে কথা বলে, আর সে উদরাকে বলে সে কি ফিরোজের সাথে কাজ করবে। পরে উদরা জেল থেকে বের হয়ে ফিরোজের সাথে দেখা করে। এখানে আমরা ফিরোজের ছেলে শফিককে দেখতে পাই। সেও ছিল এক ধরনের সাইকো, আর শফিক যে কতটা ভয়ঙ্কর তা আমরা দেখতে পারবো একটু পরেই। ফিরোজ উদরাকে কিছু টাকা দিয়ে তার সাথে কাজ করার অফার দেয়, কিন্তু উদরা এখানে তার কাছে সিকান্দারের কথা জানতে চায়। ফিরোজ বলে, সিকান্দার আমি খুব ভালো বন্ধু ছিলাম, কিন্তু এখন আমরা একে অপরের শত্রু। ফিরোজ সিকান্দারকে মারতে চায়। উদরা বলে, আমার প্রথম কাজ হিসাবে আমি সিকান্দারকেই মারতে চাই। এরপর সিকান্দারকে মারতে পাঠানো হয়। উদরা সেখানে গিয়ে সিকান্দার সহ তার পুরো গ্যাংকেই মেরে ফেলে। এটা দেখে তো ফিরোজ অনেক খুশি হয়ে যায়। ফিরোজ উদরার কাজে খুশি হয়ে তাকে তার ডান হাত হিসাবে কাজে রেখে দেয়। এরপর রহমান আসে উদরার সাথে দেখা করতে এবং সে বলে, তোমাকে আমি ফিরোজের সাথে থাকতে বলেছি, এর মনে তার পিছনে পিছনে নয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই উদরা ফিরোজের এতটাই ক্লোজ হয়ে গিয়েছে সে ফিরোজের সাথে সমস্ত ড্রাগের ডিল করত, আর এই খবরগুলো উদরা লুকিয়ে রহমানের কাছে পাঠাতো। এতে ফিরোজের ব্যবসা আস্তে আস্তে খারাপ হতে থাকে। এরপর ফিরোজ উদরাকে পাঁচ হাজার কেজি ড্রাগ নিয়ে চায়না পাঠাবে ডিলারের জন্য, আর এই কথাটা উদরা রহমানকে বলে দেয়। আর রহমান তাকে বলে, এই ডিলটি ধরতে পারলে ফিরোজ শেষ হয়ে যাবে, কারণ চায়নার লোকেরা ফিরোজের কাছে টাকা চাইলে সে যদি টাকা না দিতে পারে তাহলে তাকে শেষ করে দিবে। উদরা চায়নার উদ্দেশ্যে রওনা হয় এবং চায়না থেকে ফেরার সময় অনেকগুলো লোক তাদের উপর আক্রমণ করে। এরপর উদরা সবাইকে মেরে ফেলে। উদরা মালের কন্টেনিয়ারের ভিতরে গিয়ে দেখে তার ভিতরে কোনো মালামাল নেই। এটা দেখে তো উদরা অনেক অবাক হয়ে যায়। এর মধ্যে একজন মাস্ক পরা লোক সেখানে চলে আসে এবং উদরাকে গুলি করে সাগরে ফেলে দেয়। কিন্তু উদরা এখানে মারা যায়নি। শ্রীলঙ্কার বর্ডারের পাশে কিছু লোক তাকে বাঁচিয়ে নিয়েছে। উদরা চিন্তা করতে থাকে মাস্ক পরা লোকটি আসলে কে ছিল। উদরা শ্রীলঙ্কা থেকে সরাসরি ফিরোজের কাছে চলে যায়, কিন্তু ফিরোজ তাকে দেখা মাত্রই বেঁধে ফেলে। ফিরোজের সাইকো ছেলে শফিক তাকে টর্চার করতে থাকে এবং বলে, আমাদের মালামাল কোথায়? আসলে উদরা নিজেও জানে না মালগুলো কোথায় রয়েছে। এরপরে আমরা দেখতে পাই রহমানকে চাইনিজ গ্যাং ধরে নিয়ে গেছে। তারা রহমানের উপর অনেক টর্চার করছে। আসলে চাইনিজ গ্যাংয়ের লোকগুলো রহমানকে অফিসারদেরকে টাকা দিতে দেখেছে। রহমানই মালগুলো ধরেছিল।
অবশেষে চাইনিজ গ্যাং রহমানকে কাছে পাঠিয়ে দেয়। এরপরে ফিরোজ চিন্তা করতে থাকে উদ্রা আর রহমানের মধ্যে কি সম্পর্ক রয়েছে, আর রহমানই বা মালগুলো কোথায় লুকিয়ে রেখেছে। এই মালগুলো চুরি করার সময় নিকাতকে রহমান চারবার কল করেছিল, আর রহমান যদি তার মুখ না খোলে তাহলে তার মেয়েকেই তুলে আনা হবে। রহমান একটি ফাইলকে ডাউনলোড করে। সে পাসওয়ার্ডটি অন্য লোক দ্বারা লক করে রেখেছিল, আর এই লকটি হয়তোবা তার মেয়ে জানে, তাই তারা নিকাতকে উঠিয়ে আনলে জানতে পারবে যে মালগুলো কোথায় রয়েছে। এই কথা রহমান শুনতে পেরে শফিককে প্রচণ্ড গালাগালি করে। এতে রেগে গিয়ে শফিক সেখানেই রহমানকে মেরে ফেলে। আর এখানে রহমান বলে দেয় যে ফিরোজ আমারই লোক, সকল ইনফরমেশন ফিরোজ আমাকেই দিত, কিন্তু তার কথা এখানে কেউ বিশ্বাস করে না। অন্যদিকে শফিক পাসওয়ার্ড নিতে নিকাতের কাছে চলে যায়। এদিকে দেখা যায় ফিরোজ এখনও উদ্রাকে সন্দেহ করে, তাই তার লোকদের দ্বারা উদ্রাকে সে মেরে ফেলতে বলে, কিন্তু উদ্রা সেখানে সবাইকে মেরে নিকাতকে বাঁচানোর জন্য চলে আসে। এরপর শফিক সেখানে হাজির হলে উদ্রাও চলে আসে। উদ্রা তখনই নিকাতকে কোনো একটি স্থানে লুকিয়ে পড়তে বলে, কিন্তু তার আগেই শফিক চলে আসে। তখন আমরা দেখতে পাই উদ্রা আর শফিকের মধ্যে প্রচণ্ড মারামারি হয়। শফিক কোনোভাবে উদ্রাকে প্যারালাইজ হওয়ার একটি ইঞ্জেকশন দিয়ে দেয়। এরপর সে নিকাতের কাছে সেই পাসওয়ার্ডটি জানতে চায় আর বলে তোমাকে এখানে কেউ বাঁচাতে পারবে না। ঠিক তখনই উদ্রা শফিককেই মেরে ফেলে। এরপর নিকাতকে উদ্রা সমস্ত সত্যি ঘটনা খুলে বলে, যেমন রহমান আর উদ্রার মধ্যে তাদের কেমন সম্পর্ক ছিল। এই কথা শোনার পর নিকাত উদ্রাকে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেয়। এরপর ফাইলটি ওপেন করে দেখা যায় তার মধ্যে একটি ভিডিও ছিল, যেখানে রহমান বলছে তার বস সিকানু এই গোপন মিশনের কথা জানতে পেরে গেছে, সে একজন খারাপ অফিসার। তারা যেন তার বসের কথা বিশ্বাস না করে বলে দেয় যে মালগুলো কোথায় রয়েছে এবং অ্যাড্রেসটি যেন ভুলেও তার সাথে শেয়ার না করে। এরপরে দেখা যায় উদ্রা কার্তিকের সাথে যোগাযোগ করে সব ঘটনা বলে দেয়। উদ্রা চলে যায় ফিরোজের কাছে, কারণ রহমানকে হত্যা করার বদলা তো ফিরোজের কাছ থেকেই নিতে হবে। আর এখানেই মুভির সমস্ত টুইস্ট রিভিল হয়। মূলত কার্তিক এই সবকিছুর সাথে জড়িত ছিল। কার্তিক মালামালের কথা সবকিছুই ফিরোজকে বলে দেয়। এখন ফিরোজ যেহেতু জেনে গেছে যে উদ্রা তাকে মারার জন্য যাচ্ছে, তাই সে তার সিকিউরিটি গার্ড আরও বাড়িয়ে দেয়। আর তখনই আমরা দেখতে পাই উদ্রা তাদের সাথে এসে ফাইট করছিল, কিন্তু সে কোনো মতেই তাদের সাথে পেরে উঠছিল না। এরপর তারা উদ্রাকে আবারও বন্দি করে নেয়। তখনই ফিরোজ উদ্রার কাছে গিয়ে বলে, কার্তিকও আমার সাথে এই ঘটনায় জড়িত। এটা শুনে উদ্রা সবাইকে সাইকোর মতো মেরে ফেলে। এরপর উদ্রা ফিরোজকে আগুনে পুড়িয়ে সেখানেই জ্বালিয়ে দেয়। উদ্রা কন্টেনিয়ারের কাছে গিয়ে কার্তিককে গলা চেপে সেখানেই মেরে ফেলে। আর মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের মুভির গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।